set এগারোর সমাধান নিয়ে আলোচনা করছি। এক দাগের প্রথম প্রশ্নটিতে বলেছে আবৃত দশমিক সংখ্যা শূন্য দশমিক তিনকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে আমরা কি করব, এখানে যেহেতু দশমিকের পরে এক ঘর, আমরা এখানে আবৃতের জন্য একটি নয় পাবো, দশমিক উঠে গেল, শুধুমাত্র সংখ্যাটা এখানে বসবে। এবার আমরা কাটলে এটা কত পাবো, তিন দিয়ে যদি ভাগ করি এক, এখানে হবে তিন, তার মানে সংখ্যার ভগ্নাংশটা কত হলো এক বাই তিন। দু নম্বর প্রশ্নটিতে বলেছে এক দশমিক আট মিটারকে মিলিমিটারে নিয়ে আসতে হবে। মিটার থেকে মিলিমিটারে গেলে কিমি হেমি ডেকামি ডেসি সেন্টি মিলি অর্থাৎ এক হাজার দিয়ে গুণ করতে হবে। তার মানে এক দশমিক আটকে যদি আমরা এক হাজার দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে, এখানে দশমিকের পরে এক ঘর, তার মানে আঠেরো শূন্য শূন্য শূন্য, দশমিকের পরে এক ঘর দিলে একটা শূন্য কেটে গেল, অর্থাৎ এক আট শূন্য শূন্য হবে। আমরা এখানে লিখব এক আট শূন্য শূন্য মিলিলিটার মিলিমিটার। তিন নম্বরে বলেছে এক্স এর তিন গুণের থেকে আট বিয়োগ, এটাকে আমাদের লিখতে হবে বীজগণিতিক সংখ্যামালায় প্রকাশ করতে হবে। এক্স এর তিন গুণ মানে কত, থ্রি এক্স হবে, এক্সকে তিন দিয়ে গুণ করলে থ্রি এক্স হবে, তার থেকে আট বিয়োগ মানে বিয়োগ আট। তারপরে এখানে একটা রাশি রয়েছে সংখ্যামালা, এটাকে আমাদের কথায় প্রকাশ করতে হবে। পি not greater than এগারো, তার মানে পি এগারোর থেকে বড় নয়, তাহলে এখানে আমরা লিখব পি এগারো এর চেয়ে বড় নয়। তারপরে পাঁচ নম্বরে বলেছে সত্তর শতাংশ সাতশো গুণ পাঁচ শতাংশ এর মান কত হবে। তাহলে সাতশো গুণ পাঁচ শতাংশ মানে পাঁচ বাই একশো, একশোর দুটো শূন্য, এখানে দুটো শূন্য কাটা গেল, তার মানে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার ছয় নম্বরে বলেছে একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা চোদ্দো দশমিক চার, একটি বাহু দৈর্ঘ্য কত। সমবাহু ত্রিভুজ মানে তিনটি বাহুর দৈর্ঘ্য সমান হবে, অর্থাৎ চোদ্দো দশমিক চারকে আমরা তিন দিয়ে ভাগ করব, তাহলে কত হবে তিন চারে বারো, এখানে দুই বাজবে, দশমিকটা নিয়ে আসলাম, চব্বিশ হলো, তিন আটে চব্বিশ, তার মানে চার দশমিক আট সেমি করে হবে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য। সাত নম্বরে বলেছে চতুষ্ফলকের ধার সংখ্যা। দেখো চতুষ্ফলক চিত্রটা কেমন হয়, চতুষ্ফলকের চিত্র এরকম হয়, তার ভূমিটা ত্রিভুজাকৃতি এবং পার্শ্বতলগুলোও ত্রিভুজাকৃতি হয়, তাহলে তার ধার সংখ্যা কত হচ্ছে, নিচে হচ্ছে তিনটে বাহু, পাশে এক দুই তিন, তার মানে তিন আর তিন মানে হচ্ছে ছয়টি হবে। তারপরে আট নম্বরে বলেছে চোঙের ভূমিতল কেমন হবে, চোঙের ভূমিতল হবে বৃত্তাকার, এখানে আমরা লিখব বৃত্তাকার ক্ষেত্র।
বা বৃত্তাকার আকৃতি। নয় নম্বরে বলেছে এ বি রশ্মির প্রান্তবিন্দু। দেখো এ বি রশ্মির প্রান্তবিন্দু আমরা একটি পাবো এখানে, শুধুমাত্র একটি। দুটি পরস্পর দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত হবে? দেখো দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সবসময় হবে এক। এবার দুই দাগের প্রথম প্রশ্নটা বলেছে আবৃত দশমিকে প্রকাশ করতে বলেছে একশো তিপ্পান্ন বাই তেষট্টি। তাহলে প্রথমে আমরা কি করব, এই সংখ্যাটাকে ভাগ করে নিয়ে আসবো। তাহলে তেষট্টি দিয়ে একশো তিপ্পান্নকে ভাগ করছি। এখানে প্রথমে আমাদের যাবে দেখো তিনবার দিলে তিন ছয় আঠেরো হয়ে যাবে, আমরা দেবো দুবার, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বাঁচবে কত এখানে সাত, তেরো থেকে ছয় গেলে সাত হলো, দুই আর কে তিন হলো, পাঁচ থেকে তিন গেলে এখানে হলো দুই। এবার দশমিক দিয়ে আমরা এখানে একটা শূন্য নিব। এবার পাঁচবার দিলে পাঁচ ছয় তিরিশ হয়ে যাবে, আমরা দিব চারবার, তাহলে তিন চারে বারো, হাতে থাকলো এক, চার ছয় চব্বিশ, আর একে এখানে হলো পঁচিশ। এখানে বাঁচবে কত, দশ থেকে দুই গেলে আট হলো, পাঁচ আর কে ছয়, এখানে বাঁচলো এক, দশমিকের জন্য আমরা আবার একটা শূন্য পাবো। তিনবার দিলে তিন ছয় আঠেরো, আমরা দেবো দুবার, বেশি হয়ে যাবে সেজন্য দুবার দেবো, তিন দুগুণে ছয় মানে একশো ছাব্বিশ হবে। বিয়োগ করলে এখানে পাবো আমরা চার, দুই আর কি তিন হলো, আট থেকে তিন চলে গেলে এখানে হলো পাঁচ। এবার আমরা কি করব, দশমিকের জন্য আবার একটা শূন্য পাবো এখানে। এখন আমরা দেব ছবার দিলে ছয় নং চুয়ান্ন আর ছয় আটে আটচল্লিশ, তার মানে আমরা আটবার দেবো, নবার দিলে বেশি হয়ে যাবে, আমরা দেবো আটবার, তিন আটে চব্বিশের চার, হাতে থাকবে দুই, ছয়টা আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, তাহলে এখানে হলো কত পঞ্চাশ। বিয়োগ করলে দশ থেকে চার গেলে এখানে হবে ছয়, হাতের একটা চার থেকে এক বাদ দিলে এখানে হবে তিন, ছত্রিশ হলো, দশমিক দিয়ে আমরা একটা শূন্য পাবো। এবার আমরা যদি পাঁচবার দিই, পাঁচ ছয় তিরিশ, ছবার দিলে ছয় ছয় ছত্রিশ, কিন্তু ছবার দিলে একটু বেশি হয়ে যাবে, আমরা দেবো এখানে পাঁচবার। এবার কত হবে, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, বাঁচলো কত এখানে, এখানে বাঁচবে পাঁচ, এখানে দুই হলো, হাতের একটা নিয়ে ছয় থেকে দুই চলে গেলে এখানে হলো চার, দশমিকের জন্য আমরা একটা শূন্য পাবো। এবার চারশো পঞ্চাশ হলো, এই চারশো পঞ্চাশকে আমরা কি করব, এখন যদি আমরা ছয় আটবার দিই তাহলে আটচল্লিশ হবে, আমরা সাতবার দিলে ছ সাতে বিয়াল্লিশ হবে, আটচল্লিশ দিলে বেশি যাচ্ছে, আমরা দেবো সাতবার, তাহলে তিন সাতে একুশের এক, হাতে থাকলো দুই, ছ সাতে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, তাহলে এখানে কত বাজবে, এখানে বাজবে নয়, চার একে পাঁচ হলো, শূন্য হয়ে গেল। এবার আমরা কী করবো, দশমিকের জন্য এখানে একটা শূন্য নেব, এই নব্বইটা আমরা এখানে নিয়ে নিচ্ছি, জায়গা নেই বলে। এবার আমরা কতবার দেবো, একবার দেবো, একবার দিলে কত হচ্ছে এখানে তেষট্টি হচ্ছে, দশ থেকে তিন চলে গেলে এখানে হলো সাত, হাতে থাকবে কত এক, ছয় থেকে সাত হলো, নয় থেকে সাত চলে গেলে এখানে হলো দুই। দেখো আমরা কিন্তু এখানে অবশিষ্ট পেয়ে গেছিলাম বিয়োগ করে সাতাশ, আবার এখানে চলে এসছে, তার মানে আমাদেরকে আবার এখানে দিতে হবে আমাদেরকে চারবার।
কারণ এখানে দশমিক দিয়ে একটা শূন্য নিব, তারপরে দুশো বাহান্ন, তার মানে চারবার দিতে হবে আমাদের। তাহলে এখানে যদি চারবার দিই ঘুরে কিন্তু আমাদের দেখো এই এখানে চার ছিল, আমাদের এখানে চার আনতে হচ্ছে, তার মানে এখান থেকে এইটুকু পর্যন্ত আমাদের আবৃত হয়ে যাবে। তার মানে আবৃত দশমিক সংখ্যাটা কী হবে? দুই দশমিক চার দুই আট পাঁচ সাত এক, অর্থাৎ চার থেকে এক পর্যন্ত হবে আবৃত দশমিক সংখ্যাটা। এরপরে দু নম্বরে বলেছে সংখ্যা রেখার সাহায্যে যোগ করতে হবে মাইনাস এইট প্লাস থ্রি। প্রথমে যেহেতু মাইনাস এইট আছে, আমরা শূন্য থেকে মাইনাস মানে বাঁ দিকে যাব, আট ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে এলাম। এবার কি করব আমরা, মাইনাস আটের পরে মাইনাস আটের পরে এবার যাবো আবার প্লাস থ্রি, তার মানে এখান থেকে আবার তিন ঘর আমরা ডান দিকে যাব, এক দুই তিন, তার মানে এই জায়গায় আসলাম। এবার আমাদের শূন্য থেকে দূরত্বটা কত হলো, অন্তিম দূরত্বটা দেখো মাইনাস ফাইভে এসে ঠেকলাম, তাহলে এখানে মাইনাস ফাইভ মানে কোথায়, জিরো থেকে মাইনাস ফাইভ, তার মানে এটা হবে মাইনাস ফাইভ। এবার তিন নম্বর প্রশ্নটিতে বলেছে তিন নম্বর প্রশ্নটিতে বলেছে একটি বর্গাকার প্রিজমের চিত্র অঙ্কন করতে। দেখো বর্গাকার চিত্র, বর্গাকার প্রিজম, বর্গাকার প্রিজম মানে এখানে একটা ঘনকের চিত্র এঁকে দিলেই কিন্তু বর্গাকার প্রিজম হয়ে গেল আমাদের। এবার চার নম্বর প্রশ্নটিতে বলেছে একটি পঞ্চভুজাকার ভূমি বিশিষ্ট পিরামিডের তল সংখ্যা, ধার সংখ্যা ও শীর্ষবিন্দু সংখ্যা লিখতে বলছে। তাহলে এখানে পঞ্চভুজাকার ভূমি বিশিষ্ট একটা আমাদের পিরামিড হলো, তার তল সংখ্যা নিচে একটা, পার্শ্বতল হবে পাঁচটা, তার মানে এখানে হবে ছয়টি। এবার ধার সংখ্যা নিচে ভূমির ক্ষেত্রে হচ্ছে দেখো পাঁচটি, আর পার্শ্বতলের ক্ষেত্রে এখানে পাঁচটি বাহু আছে, তার মানে পাঁচ পাঁচ দশটি হলো এখানে বাহু বা ধার সংখ্যা। শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু নিচে পাঁচটি হবে আর উপরে একটি, তার মানে হচ্ছে এখানে ছয়টি। এরপরে পাঁচ নম্বর প্রশ্নটিতে বলেছে যে তুমি তোমার দাদার থেকে তিন বছরের ছোট, চল ব্যবহার করে তোমার দাদার বয়সকে তোমার বয়সের সাহায্যে প্রকাশ করো। তাহলে এখানে ধরে নিব যে ধরি আমার বয়স এক্স বছর, এবার দাদার বয়সটা কী হবে, আমি যেহেতু দাদার থেকে এক্স বছরের ছোট, তাহলে দাদার বয়সটা আমার থেকে এক্স বছরের বেশি হবে, এই তিন বছর বেশি হবে। তার মানে এখানে আমি দাদার থেকে তিন বছরের ছোট, আমি যদি এক্স বছর হই তাহলে দাদা আমার থেকে তিন বছরের বড় হবে, সেক্ষেত্রে কী হবে, দাদার বয়সটা এক্স প্লাস থ্রি বছর। এটা হলো চলের সাহায্যে প্রকাশ করা। এবার ছ নম্বরে বলেছে লসাগু করতে হবে। তো এখানে সংখ্যাগুলো নিয়ে নিয়েছি। এবার লসাগু করলে দেখো এখানে তিনটে সংখ্যা আমাদের জোড় সংখ্যা বেরিয়েছে, আমরা কিন্তু দুই দিয়ে ভাগ করতে পারবো। তাহলে এখানে হবে কত বারো, এখানে হবে আঠেরো, এখানে হবে পঁয়তাল্লিশ, এখানে হবে তিরিশ। আবার আমরা তিনটে সংখ্যা জোড় পেয়ে গেলাম, বারো আঠারো তিরিশ, তার মানে দুই দিয়ে ভাগ করতে পারবো। এখানে হবে ছয়, এখানে হবে নয়, এখানে হবে পঁয়তাল্লিশ, এখানে হবে পনেরো। এখন কিন্তু আর দুই দিয়ে ভাগ করতে পারবো না, এখন আমাদের বিজোড় সংখ্যা চলে এসেছে, আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো। তাহলে তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পাঁচে পনেরো। এখন আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো।
দুই এক পাঁচ পাঁচ। এখন আমরা ভাগ করব পাঁচ দিয়ে, তাহলে পাঁচ দিয়ে ভাগ করে এখানে দুই থাকবে, এখানে এক, এখানে এক, এখানে এক। তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে এই সংখ্যাগুলো গুণ হবে, তার মানে দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ পাঁচ গুণ দুই, অর্থাৎ দুই দুগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশকে দশ দিয়ে গুণ করলে তিনশো ষাট, তার মানে লসাগু হচ্ছে আমাদের তিনশো ষাট। এবার এখানে একটা চিত্র রয়েছে পি কিউ আর, যেখানে পি কিউর দৈর্ঘ্য হচ্ছে দুই দশমিক পাঁচ সেমি, কিউ আর এর দৈর্ঘ্য হচ্ছে চার সেমি। আমাদেরকে প্রশ্নে বলেছে পি কিউ এবং কিউ আরকে যোগ করতে হবে, তাহলে কি পি কিউ আর কিউ আরকে যোগ করলে কত? দুই দশমিক পাঁচ যোগ চার সেমি, তার মানে কত হচ্ছে ছয় দশমিক পাঁচ সেমি। আবার বলেছে পি আর থেকে পি কিউকে বাদ দিতে হবে। দেখো পি পি আর থেকে পি কিউকে বাদ দিলে কত হচ্ছে চার সেমি, তার মানে এখানে আমরা লিখবো চার সেমি। এবার আট নম্বর প্রশ্নটিতে বলেছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে আটাত্তর, একশো বিরাশি ও একশো পঁচানব্বইকে ভাগ করলে ভাগশেষ থাকবে না। তার মানে আমাদের এই সংখ্যাগুলোর গসাগু বের করতে হবে। আমরা দেখো এই সংখ্যাগুলোকে তেরো দিয়ে ভাগ করতে পারবো। ছয় তেরো আটাত্তর, এখানে হবে তেরোকে তেরো পাঁচ বাজবে, চার তেরো বান্ন অর্থাৎ চোদ্দো হবে। তেরো দিয়ে এটাকে ভাগ করলে তেরোকে তেরো, এখানে ছয় বাজবে পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি, আর কিন্তু ভাগ করা যাবে না। তার মানে এই তেরো সংখ্যাটি দিয়ে যদি আমরা এইগুলোকে ভাগ করি তাহলে কোনো ভাগশেষ থাকবে না। তার মানে নির্ণেয় বৃহত্তম সংখ্যাটি হচ্ছে কত? আমাদের এখানে লিখতে হবে তেরো। ন নম্বরে বলেছে সাতাশ সংখ্যাটিকে ট্যালি মার্কের সাহায্যে প্রকাশ করো। দেখো সাতাশ সংখ্যাটিকে হচ্ছে পাঁচ দিয়ে যদি ভাগ করি ভাগফল হবে পাঁচ, আর অবশিষ্ট থাকবে দুই, তার মানে আমাদের পাঁচের বানাতে হবে পাঁচটি। এক দুই তিন চার, একটা হলো, এক দুই তিন চার দুটো হলো, এক দুই তিন চার তিনটা হলো, এক দুই তিন চার চারটা হলো, এক দুই তিন চার পাঁচটা হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, আর থাকলো দুই, এক দুই। এই হয়ে গেল আমাদের ট্যালি মার্কে প্রকাশ। এবার দশ নম্বরে বলেছে চব্বিশটি কুলের মধ্যে ছটি কুল পচে গেছে, মোট কুলের শতকরা কত কুল ভালো আছে সেটা আমাদের শতকরা প্রকাশ করতে হবে। তাহলে কুল ভালো আছে ছিল কটা আমাদের কুল চব্বিশটি, তার মধ্যে পচে গেছে কটা ছয়টা, বিয়োগ করব, তার মানে হচ্ছে কি চব্বিশ থেকে ছয় চলে গেলে এখানে হচ্ছে আঠেরোটি কুল আমাদের ভালো আছে বা ঠিক আছে। এখন শতকরা বের করতে বলেছে, তার মানে আঠেরো বাই চব্বিশ গুণ একশো শতাংশ। এবার আমরা ছয় দিয়ে যদি এখানে ভাগ করি তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, চার দিয়ে এটাকে ভাগ করলে এখানে হবে পঁচিশ, তার মানে কত হচ্ছে পঁচিশ শতাংশ, তিন পঁচিশে পঁচাত্তর, তার মানে পঁচাত্তর শতাংশ কুল আমাদের ভালো আছে। এরপরে এখানে দেখো তিন দাগের কিছু প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটাতে এখানে বলেছে চারটি ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট, এক ঘন্টা তিরিশ মিনিট অন্তর বাজে, বেলা বারোটায় ঘড়িগুলি বাজলে আবার কখন একসঙ্গে বাজবে। এই অঙ্কটা দেখো সেট দশে কিন্তু একবার করানো হয়েছে, সেখানে একটু দেখে নেবে।
দু নম্বর প্রশ্নটা বলেছে তেরো দ্বারা বিভাজ্য এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা আট, বারো, ষোলো, কুড়ি দ্বারা ভাগশেষ করলে প্রতি ক্ষেত্রে এক ভাগশেষ থাকবে। এই অঙ্কটাও দু নম্বর সেটে করানো হয়েছে। তিন নম্বর যে অঙ্কটা রয়েছে, একটি শহরের বর্তমান জনসংখ্যা ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ জন, যদি প্রতি বছর চার শতাংশ হারে জনসংখ্যা বাড়ে তবে বছরের শেষে জনসংখ্যা কত হবে এবং দু বছর পরে বা জনসংখ্যা কত হবে, সেই অঙ্কটাও কিন্তু সাত এবং আট নম্বর সেটের সমাধান নিয়ে আলোচনা করা হয়েছে। এবার চার নম্বর যে প্রশ্নটা রয়েছে সেখানে দেখো একটা এখানে সাত দিনের একটা তথ্য দেওয়া রয়েছে, সেই তথ্য দিয়ে আমাদের কি করতে হবে, স্তম্ভচিত্র অঙ্কন করতে হবে। এই অঙ্কটা আমি দু নম্বর সেটে আলোচনা করেছি এবং পাঁচ নম্বর সেটে এই ধরনের একটা অঙ্ক রয়েছে, একই রকম নয়, ইয়ে, সংখ্যাগুলো একই সংখ্যা নয় কিন্তু ঠিক একই রকমের অঙ্ক। তাহলে তোমরা তিন দাগের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো পূর্বের আলোচনাগুলো যদি দেখো সেটগুলো, সেখানে এই চারটি অঙ্ক নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি সেখানে তোমরা এই সমাধানগুলো পেয়ে যাবে।